খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। পাগল বানায়া নিল রে আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। পাগল বানায়া নিল রে আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। দয়া করে আলামিন প্রকাশ করে যায় বাণী, গোপন কিছুই রাখিলেন না। দয়া করে আলামিন প্রকাশ করে যায় বাণী, গোপন কিছুই রাখিলেন না। আখেরের জামনা বসে ভাবে ভাবনা, আখেরের জামনা বসে ভাবে ভাবনা, উম্মতের কি মায়া রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। পর্দারি আড়ালে বসিয়া নিরলে, পরাণ ধরিয়া টানে রে। পর্দারি আড়ালে বসিয়া নিরলে, পরাণ ধরিয়া টানে রে। এমন খেলা খেলে যারা থাকে তারা পাগল পাড়া। এমন খেলা খেলে যারা থাকে তারা পাগল পাড়া। দেশ বিদেশে ঘোরে রে আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে।
আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। জাহিদ মিয়া হইয়া পাপি, তাই তো আমি তোমায় ডাকি, ও হে আমার দয়াময়। জাহিদ মিয়া হইয়া পাপি, তাই তো আমি তোমায় ডাকি, ও হে আমার দয়াময়। তোমার প্রেমের মগ্ন যারা কতিপয় কয়েকজনা, তোমার প্রেমের মগ্ন যারা কতিপয় কয়েকজনা, সঙ্গে করে নিও তার সনে রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা, খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা, পাগল বানায়া নিল রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে।